হ্যালো, আপনার অর্ডার নিয়ে এলাম। কি খবর? আশা করছি আগের অর্ডারে কোনো সমস্যা হয়নি।
আসলে এই কয়েকদিন আমি যেটা খাচ্ছি, কোনোটাতেই পুরোপুরি তৃপ্তি দিচ্ছে না। কোনো ভালো খাবারের সাজেশন দিতে পারবে?
আমি বুঝতে পারছি। আপনি কি Holiday Kitchen BD এর খাবার খেয়েছেন?
Holiday Kitchen BD? না, নাম শুনিনি কখনো।
আপনি ওদের খাবার ট্রাই করে দেখেন, দেখবেন ওদের খাবারে আছে অথেন্টিক স্বাদ। ওদের রান্নায় শুধু মশলা না, বরং তার সঙ্গে থাকে ভালোবাসা, যত্ন আর মমতা। আমি নিজে ওদের খাবার খেয়ে পুরোপুরি তৃপ্তি পেয়েছি। আপনি চাইলে তাদের পেজে গিয়ে অর্ডার দিতে পারেন।
বাহ, এটা তো ভালো কথা। তাহলে আমাকে লিঙ্কটা পাঠিয়ে দাও।
নিশ্চয়ই। আপনি Holiday Kitchen B D Facebook পেজে গিয়ে অর্ডার করতে পারেন, লিঙ্কটা আপনাকে দিয়ে দিয়েছি। অথবা সরাসরি WhatsApp এ অর্ডার করতে পারেন, zero one seven seven one eight six one two eight seven. আমি নিশ্চিত আপনি খেয়ে অনেক তৃপ্তি পাবেন।
ধন্যবাদ, আমি আজই অর্ডার করব।
এই নিন, Holiday Kitchen BD থেকে আপনার খাবার চলে এসেছে। ওদের সিগনেচার আইটেম পেশোয়ারি বিফ ও বসনাই রুটি।
ওহ, এটা তো একেবারে সেই পাকিস্তানের পেশোয়ারের স্বাদ। হ্যালো, তোমার সাজেশন সত্যিই দারুণ ছিল। ধন্যবাদ তোমাকে আর Holiday Kitchen BD কে এই অসাধারণ খাবারের জন্য।
আনন্দিত হলাম, ভালো লাগলো শুনে। আপনার পরিচিত মানুষদের ওদের খাবারের জন্য সাজেস্ট করতে ভুলবেন না।